Yusuf Pathan welcome, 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 Yusuf Pathan welcome.
আমাদের ইন্টারন্যাশনাল খেলাড়ি, ভারতের গর্ব, বিশ্বকাপ জয়ী ইউসুফ পাঠান আজকে মূলত সামশেরগঞ্জ বিধানসভার প্রচারে আমাদের দক্ষিণ মালদার কেন্দ্রের প্রার্থীর হয়ে শাহনওয়াজ আলীর রায়হানের সমর্থনে আজকে রোড শো করতে এসেছিলেন। তার মধ্যে আপনারা জানেন, এই কাঞ্চনতলা অঞ্চলটা সামশেরগঞ্জ ব্লক ব্লকের অন্তর্গত হলেও আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে পড়ে। তার জন্য আমার অঞ্চলের ওপর দিয়ে যাচ্ছিলো, তখন আমি ইউসুফ পাঠানকে রিসিভ করলাম, সংবর্ধনা দিলাম এবং মানুষে মানুষে ছয় লাভ আমাদের ইউসুফ পাঠান সাহেবকে দেখার জন্য এবং প্রচার করলেন আমাদের শাহনওয়াজ আলী রায়হান সাহেবের হয়ে, দক্ষিণ মালদার ক্যান্ডিডেট। আমরা এমনিই ধরেন আমরা দক্ষিণ মালদাতে জিতছি আর কি, হ্যাঁ, আমরা শুধু এখন মার্জিন বাড়াচ্ছি, তবুও আমাদের যুবক সমাজকে আর কি, যুব সমাজকে এই ইউসুফ পাঠানকে পেয়ে আরও আমাদের ভোটের শতাংশ বাড়লো আর কি। হ্যাঁ, আর আপনার ওনারও ওনাকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি, উনি যে এসছেন, আশা করি বহরমপুরে জিতবেন, হাওয়া খুব ভালো আছে এবং দেশের এবং সমাজের কাজ করবেন। খুব ভালো মানুষ, আমি যতক্ষণ কাটালাম আর কি, মাটির মানুষ, খুব ভদ্র সজ্জন ইউসুফ পাঠান। ওনার সুস্থতা কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। দেশের হয়ে যেমন খেলেছেন, দেশের নামকে উজ্জ্বল করেছেন, এবার রাজনীতির আগ্নেয় এসে মানুষের সেবা করার যে ওনার ইচ্ছা, তা আমাদের শুভেচ্ছা অভিনন্দন থাকলো, যেন মানুষের ভালোভাবে কাজ করতে পারে, দেশের কাজ করতে পারে, গরিব অসুস্থ দুস্থ মানুষদের মুখে যেন হাসি ফোটাতে পারে, এই শুভকামনা ইউসুফ পাঠানকে থাকলো।
Yusuf Pathan welcome, Yusuf Pathan welcome, Yusuf Pathan.
কি বলবেন আপনারা? খুব ভালো,
খুব ভালো লাগছে। পরিয়েছি, হ্যাঁ মালা পরিয়েছি।
আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে মানুষের রায়, মানুষের যে মানে উচ্ছ্বাস, তাতে আমরা দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসকে উপহার দিতে যাচ্ছি। এবং এই দক্ষিণ মালদা কেন্দ্রের অধীনে যে শামশেরগঞ্জ বিধানসভা অন্তর্গত ধুলিয়ান মিউনিসিপ্যালিটির বিভিন্ন মেন যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে আজকে আমাদের ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান সাহেব নিয়ে এসছেন। উনি বহরমপুরের নিজের ক্যান্ডিডেট এবং উনি শাহনওয়াজ সাহেবের প্রচারে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের আজকে ধুলিয়ানের মিউনিসিপ্যালিটির বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করবেন এবং রোড শো করবেন। হ্যাঁ, আজকে প্রথমেই আমাদের ফারাক্কা বিধানসভা বিধায়ক মনিরুল ইসলাম সাহেবের যে বাসভবন রতনপুরে, সেই রতনপুর বাসভবন থেকেই স্টার্ট হলো।
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বলুন। আরে আমাদের খুব গর্বের বিষয় যে আমরা ইউসুফ পাঠানকে অনেক খেলাতে দেখেছি, সেই আমাদের দক্ষিণ মালদা শাহনওয়াজ আলীর যে সমর্থনে যে এসেছে প্রচারে, সে আমরা খুব গর্বিত। এত আনন্দ পেয়েছি যে দর্শকের ভিড় যে।